রাশেদ ভাই, টাকাটা গনেন তো কত আছে, গনেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 20,000।
20,000 টাকা আছে।
জি
এই 20,000 টাকা আপনারা দিয়ে দিব একটা ছোট্ট কাজ করতে পারলে।
বলেন কি?
পুরা 20,000 আছে তো, কম নাই?
একদম বরাবর 20,000। না
আচ্ছা, এই পুরা 20,000 টাকা আপনার, যদি আপনি একটা ছোট্ট কাজ করতে পারেন।
বলেন কি কাজ?
রেডি আপনি?
আমি রেডি।
ওকে, আসেন এখানে বসেন। এই যে গাড়ি, হ্যাঁ আগে দেখেন, এই যে চাকাটা আছে, এই চাকাটা আপনি একটু নাড়াইবেন, এখানে যেখানে আছে এখান থেকে একটু নাড়াইবেন।
আমার কি আবার টাকা দিতেই বলি ঠকে গেলে? ও আচ্ছা, হ্যাঁ
যদি নাড়াইতে পারেন এই 20,000 টাকা আপনার।
সব দিয়ে দিবেন, সত্য কথা বুঝছেন?
হ্যাঁ, সব দিয়ে দেবো। হ্যাঁ, সত্য কথা। হ্যাঁ, আপনি এই যে ধরেন এখানে আছে চাকাটা, এখান থেকে নাড়াই আপনি এই পর্যন্ত আনবেন, এখান থেকে এই পর্যন্ত আনবেন।
হ্যাঁ
রেডি?
বুঝছেন?
ওকে, আমি রেডি আছি, সমস্যা নেই, আপনি নাড়ান।
শুরু করলাম, বিসমিল্লাহ।
হ্যাঁ, শুরু করেন, করেন,
ওরে বাবা,
চেষ্টা করেন, চেষ্টা করেন।
না চেষ্টা তো করতেছি ভাই, পারি না তো ভাই, পারতেছি না তো,
নাড়াইতে পারলেই 20,000 আপনার। দেখেন, চেষ্টা করেন, নাড়াইতে পারলেই কিন্তু 20,000 আপনার। একটুও লড়াইতে পারেন না, একটু পারলেন না।
গাড়ি তো লড়ে না
আর আমি যদি এটা কায় আঙ্গুলে লড়াই দিতে পারি, আমার কি দিবেন?
তো ঝামেলা করে। আমি 500 দিতে পারি ভাই, সর্বোচ্চ 500 দিতে পারবো,
আমি শুধু এই কায় আঙ্গুল দিয়ে এটা লড়াই ফেলামু, এই যে এতটুকু লড়াই ফেলামু। আপনি দুই হাতে পারলেন না, আর আমি কায় আঙ্গুলে পারলাম মানে 500।
তাছাড়া উপায় নাই তো।
আসেন, আপনার সাথে 500ই সই। বেট দেন, টাকা আমার কাছে দেন আগে, এটা আমার কাছে দেন।
নেন বিসমিল্লাহ।
এবার আপনি দেখেন আমি কিভাবে নাড়াই। এই দেখেন চাকা কোন জায়গায় আছে, পজিশন দেখছেন তো, ঠিক আছে?
হ্যাঁ দেখছি বলেছি, হ্যাঁ
এবার আপনার সাক্ষী, এই যে আমার এই আঙ্গুল, আসেন দেখেন, আমি কিন্তু শুধু এক আঙ্গুলে লড়ামু বলছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওকে, এই দেখেন, খেয়াল করেন, এই দেখেন আমি কিন্তু আঙ্গুলে যে একটাই ব্যবহার করতেছি, খেয়াল করছেন? এই যে, হ্যাঁ। এবার আসেন বাইরে,
ও ভাই এই কথা তো আগে বলেন নাই আপনি,
কি এই যে আমি নাড়াই ফেলছি। এই দেখেন চাকা ছিল কোন জায়গায় আর কই নিয়ে আয় পড়ছি।
এটা তো ঠিক আছে, কিন্তু আপনি আগে তো বলেন না যে ভাই ওখান থেকে।
তা আমি তো বলছি ভাই আমি কায় আঙ্গুলে নাড়াম।
আমি কেমন? আমি তো ভাবছি আপনি এখান থেকে,
এই ভাই হাসে, এই ভাই হাসে কেন? আমি বলছি কায় আঙ্গুলে নাড়ামু, কায় আঙ্গুলে নাড়াইয়া দেখা দিছি আপনারে।
আমি তো ভাবছি আপনি আমার এখান থেকে ম্যাজিক দেখাইবেন।
যেখানে খুশি সেখানে আমি আঙ্গুলে একটা ব্যবহার করছি।
এটা তো ভাই খুব কষ্টকর তাহলে,
ওকে, যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এই টায়ারটা দেখানোর জন্য চাকাটা নাড়াইছি। টায়ারের কন্ডিশন দেখেন। আজকে যে গাড়িটা দেখাবো এই গাড়িটা মার্কেট প্রাইস থেকে কমপক্ষে 2 লাখ টাকা কমে পাবেন।
একদম তাও চ্যালেঞ্জ বাজার একদম।
চ্যালেঞ্জ বাজার। এটা হচ্ছে Honda CRV 2018 model, 1500 সিসির টার্বো ইঞ্জিন।
2018
এই হ্যাঁ, আবার সানরুফ না শুধু, সানরুফ, মুন্ডুপ, সিট পাওয়ার সব আছে, বডি সেন্সর কি নাই।
সানরুফ আছে কিন্তু,
যারা Honda CRV কিনবেন 2018 মডেলের একদম নতুন চাকা, ভাই টায়ার মনে হয় বেশি দিন হয় নাই লাগাইছে, পাঁচটাই নতুন।
পাঁচটা টায়ার একদম, পাঁচটা টায়ার একসাথে লাগাই, একবারে নতুন,
আচ্ছা, এই যে আসেন, পিছনে আসেন, পাঁচটা টায়ারই আপনার একদম নতুনের মতো, মাত্র 2 সপ্তাহ আগে লাগাইছে। এক্সট্রা যে চাকা এটাও দেখেন, এই যে সেম কিন্তু গাড়ির সাথে যেটা এক্সট্রাটাও কিন্তু সেম, এবং এই টায়ারটাও দেখেন একদম নতুন, পাঁচটা নতুন টায়ার আছে গাড়ির মধ্যে।
পাঁচটা একবারে নতুন।
এবার আবার ব্যাকডালাও পাওয়ার, এদিকে দেখেন, এই যে ব্যাকডালাও কিন্তু আপনার অটো।
হ্যাঁ ব্যাগগুলো
এই দেখেন, দেখছেন Honda CRV 2000 18 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 19-এ, জিরো মাইলেজের গাড়ি।
19-এ। কাগজ পাবেন কিন্তু ভাই ভরপুর, এক বছর, একবারে এই বছর থেকে শুরু করে এক বছর।
কতদিন? একবার পুরা। আচ্ছা, এই দেখেন, এটার মধ্যে সিট পাওয়ার আছে, মানে ফুল অপশনের একটা হুন্ডা CRV 1500 সিসির গাড়ি, 1500 সিসির টার্বো। এবং এই গাড়িটা কিন্তু আমরা মার্কেট চ্যালেঞ্জ রেটে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এই গাড়ির পাওয়ার বাটনটা দেখেন ভাই, এত দারুণ, মানে একটু লাইটটা অফ করলে বোঝা যাবে, একদম লাল টুকটুকে, দেখছেন? ইঞ্জিন স্টার্ট স্টপ। এই গাড়িটার পাওয়ার বাটনটা দেখেই কিন্তু বোঝা উচিত যে গাড়িটা কতদিন চলছে, কতদিন ইউজ হয়েছে, একদম নতুনের মতো। এবং উডেন গুলাও দেখেন, হ্যাঁ তেলের গাড়ি অবশ্যই, 1500 সিসি টার্বো, তেলে চালিত গাড়ি, হুন্ডা CRV 1500 CC turbo.
ভাই গাড়ি কিন্তু তেলের গাড়ি,
ওকে, এই গাড়িটা রাশেদ ভাই 18 মডেল, রেজিস্ট্রেশন 2019।
19-এর
তো এই গাড়িটা মার্কেট প্লেসে বিভিন্ন জায়গায় আপনি প্রাইস পাবেন 45, 46, 47, যে যার মতো দিয়ে রাখছে।
এরকমই পাবেন, এরকমই পাবেন।
গাড়ি কিন্তু আসার পরে এখনো ওয়াশ করা হয় নাই, ওয়াশের লোক রেডি, আমরা লাইভ করার পরে ধোয়া হবে।
কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই। হ্যাঁ,
এই অবস্থায় গাড়িটা দেখাই, অকটেন চালিত গাড়ি, পেপারস পাবেন full update, Foot step আছে, পিছনে হ্যান্ডরেস্ট আছে এই দেখেন, এবং ডুয়েল এসি আছে, পিছনেও আপনার এসি ভেন্ট আছে।
full update.
এটা এখনো ওয়াশ হয় নাই, আপনারা লাইভটা দেখার শেষ হইলেই আমরা এটা ওয়াশ পলিশে দিয়ে দিব। তবে এত সুন্দর একটা হুন্ডা CRV 18 model গাড়ি, যেখানে মার্কেটে আপনার 45, 46, 47 লাখ টাকা দাম চায় অন্যরা। রাশেদ ভাই এক কথার লোক, রাশেদ ভাই কম কথার লোক, এক দামের লোক। রাশেদ ভাই আজকে এই গাড়ি দিয়ে দিবে আপনাদেরকে কমপক্ষে 2 লক্ষ টাকা কমে।
হাসান ভাই, ইয়া গাড়ির দাম কি কম দেয় না বেশি দেয়, এটা আগে বলেন।
ব্যাগডালাটা নামান, গাড়ির দাম আপনি আসলেই কম দেন, হ্যাঁ মার্কেট থেকে কমে দেন।
মার্কেট থেকে আমি অল টাইম সবাইরে বলি যে মার্কেট চ্যালেঞ্জ আমার।
আচ্ছা, MA কার পয়েন্টের লাইভ দেখতেছেন আপনারা। MA কার পয়েন্ট শোরুমটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, নাকি?
আবুল হোটেলের পাশে, লাইব্রেরির অপোজিটে।
মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে, ল্যাবের অপোজিটে। ওকে, সো ব্যাগডালা লাগাই দিছি, গাড়িটা কত সুন্দর দেখেন। রাশেদ ভাই, এই গাড়ির কয়টা লাইট আর কয়টা গ্লাস চেঞ্জ হয়েছে?
একবার যা আছে A to Z showroom condition.
তাই?
জি,
ওয়াও, হেভি গাড়ি একজন লিখছে, thank you. তাইলে গাড়ি যেহেতু হেভি, এটাতে বডি সেন্সর আছে, সাইলেন্সার পাইপ দুইটা, এই যে এদিক দিয়েও ধোয়া বাইর হয়, আবার এদিক দিয়েও বাইর হয়, ডাবল সাইলেন্সার, ডাবল এক্সস্ট, সিসি 1500 টার্বো।
ফুল লোডেড গাড়ি। হ্যাঁ, সিসি 1500 টার্বো।
গাড়িটা ওয়াশ করা হয় নাই, মাত্র আনা হয়েছে আজকে, এবং আমি আসার আগে শুধু কোনো রকম একটু খালি হালকা পাতলা পানি মারা হয়েছে। গাড়ির গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, এবং সামনের লুকটা দেখেন। যারা 18-র হুন্ডা CRV খুঁজতেছেন, MA কার পয়েন্টটা আজকে পাবেন অবিশ্বাস্য দামে এই হুন্ডা CRV। একটু দেখাই দেই, এই দেখেন সানরুফ, প্যানারোমিক সানরুফও আছে এবং মুন্ডুফও আছে, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। গাড়িটার মাইলেজ হচ্ছে অরিজিনাল 68,000।
অরিজিনাল যা আছে। হ্যাঁ
এখন পর্যন্ত গাড়িটা চলছে 68,000 কিলোমিটার। যদি কেউ এটা নিতে চান রাশেদ ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করেন। আমি আপাতত গাড়ির প্রাইসটা বলে দিচ্ছি, আরো দুইটা গাড়ি দেখাবো আজকে।
হ্যাঁ,
হুন্ডা CRV কত টাকা হলে সেল করবেন ভাইয়া? 18 মডেল।
কোনো দামাদামি করা যাবে না, কথা বলা যাবে না। গাড়ি ভালো হলে চেক করবেন, গাড়ি ভালো হলে গাড়ি নিয়ে যাবেন।
আচ্ছা,
গাড়ির দাম রাখা যাবে 43,50,000 টাকা।
43 লক্ষ 50।
এর মধ্যে 50 পয়সা কম হলে হবে না।
আর টায়ার কিন্তু আপনার চারটা না পাঁচটাই নতুন, কাগজও পাবেন আপনার ফুল 1 বছর।
পাঁচটা নতুন, একবারে ফুল নতুন।
মানে কাগজ আজকেই মনে হয় আপডেট করা হবে, কালকে আপডেট করা হবে।
কালকে টাকা জমা হয়ে গেছে।
তার মানে টাকা জমা দিয়ে দিছে, এই কাগজ আজকে আপডেট হবে বা কালকে হবে।
ও ভাই, ইঞ্জিনটা দেখাইবেন না?
যে কিনবে সে পুরো আপডেট পাবে।
ইঞ্জিনটা দেখাইবেন না একটু?
নেন দেখাই দেন, ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই। তবে গাড়িটা কিন্তু অনেক সুন্দর, স্টিয়ারিং এ কিন্তু আপনার সুইচ কন্ট্রোলার পাবেন, সিসি 1500 টার্বো, ইঞ্জিনটাও দেখা দিচ্ছি। এবং আমার কাছে মনে হয় গাড়িটা সরাসরি এসে টেস্ট ড্রাইভ দিলে আপনাদের পছন্দ হবে। দেখেন গাড়ি কিন্তু ধোয়া হয় নাই, বললাম না গাড়ি ধোয়া হয় নাই, রং হয় নাই।
এই ইঞ্জিনটা দেখেন,
দেখেন অরিজিনাল কালার, অরিজিনাল হিটপ্রুফ, শুধু ওয়াশের কাজ বাকি, লাইট প্রত্যেকটা অরিজিনাল আছে এবং গাড়িটা স্টার্টে আছে।
একবার মাখন পুরো
1500 সিসি টার্বো ইঞ্জিন, কোনো মায়ের গুতা অ্যাক্সিডেন্ট নাই।
নয় কারণ না।
ওই যে দেখেন প্রচুর প্যাক কাদা লাগে রয়েছে গাড়িতে। এটা আজকেই ওয়াশ হবে এবং ওয়াশের পরে দেখবেন চেহারা পাল্টা গেছে।
হ্যাঁ, চেহারা পাল্টে যাবে ইনশাআল্লাহ।
জি, তাহলে 43,50,000 টাকা হচ্ছে প্রাইস।
কোনো দামাদামি করার সুযোগ নাই, হইলে আসবেন, না হলে নাই।
আচ্ছা, মার্কেট যাচাই করে তারপরে আপনারা নিয়েন, যদি দাম ভালো হয়। টায়ারের কথাটা মাথায় রেখেন, যদি টায়ার পুরনো হইতো টায়ার পাল্টাইতো টাকা লাগতো, কিন্তু পাঁচটা টায়ার এক্সট্রাটা সহ কিন্তু আপনার নতুন পাবেন।
হ্যাঁ, তা লাগছে। রিম দেখছেন ভাইয়া?
হ্যাঁ, রিমগুলো অনেক সুন্দর।
রিমগুলো কিন্তু এখনো কোনো এসর নাই কিন্তু।
জি, মাইলেজ কত যায় 1 লিটারে, এটা একজন জিজ্ঞাসা করছে।
এটা যেহেতু 1500 সিসি, আপনি মোটামুটি 10-12 পাবেন।
এই গাড়িটা কিন্তু ফোর হুইল ড্রাইভ নাকি?
হ্যাঁ, ফোর হুইল ড্রাইভ।
চারটা চাকাই আপনার ঘুরবে এবং পাহাড়ে পর্বতে উঁচা নিচা জায়গায় যে কোনো জায়গায় আপনি এটা নিয়ে যেতে পারবেন।
এটা টার্বো, আপনি যে কোনো সব জায়গায় নিতে পারবেন এখন।
43,50,000 টাকা প্রাইস, ফোন দিয়েন। এরপর একটা এক্সিও না ফিল্ডার, এটা ফিল্ডার লোনের কয় টাকা ডাউন পেমেন্ট?
এটা ফিল্ডার লোনের ডাউন পেমেন্ট হচ্ছে 12.5 লাখ,
12.5 লাখ টাকা দিলে এটা দিয়ে দিবে। মডেল কত?
মডেল 18,
18 মডেল, রেজিস্ট্রেশন 24।
রেজিস্ট্রেশন 24, গাড়ি বয়স 2 মাস,
আচ্ছা, মাত্র 2 মাস বয়স গাড়ির, 18 মডেল, পুশে স্টার্ট, এই যে পুশ স্টার্ট, তারপরে 48,000 মাইলেজ। এবং এটা কিন্তু আপনার পিছনে আপনার একটু দেখাই হ্যান্ডরেস্ট আছে, এই দেখেন জি প্যাকেজ না ভাই, জি প্যাকেজ।
জি প্যাকেজ,
আচ্ছা, তো এই গাড়িটা যদি কেউ নিতে চায় মাত্র 12,50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
ডাউন পেমেন্ট।
18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন, 2 মাস গাড়ির বয়স, বাকি টাকা আস্তে আস্তে দিতে পারবেন, লোন করা আছে।
হ্যাঁ, 2 মাস গাড়ি বয়স। আস্তে আস্তে কিস্তিতে, হ্যাঁ লোন করা আছে।
আরো একটা গাড়ি দেখাই এক্সিও, এটা ডাউন পেমেন্ট কত?
সেম 12.5, মডেল 19,
12.5, মডেল 19, এটা 19 মডেলের গাড়ি, লোন করা আছে এক্সিও, দুইটা গাড়ি হাইব্রিড, এটা ডাউন পেমেন্ট 12.5 লাখ, এটাও 12.5 লাখ, এটা আবার মাইলেজ হচ্ছে 36,900।
12.5 লাখ টাকা
ঠিক আছে, দুইটাই 12.5 লাখ টাকা করে দিয়ে নিতে পারবেন, বাকি টাকা আস্তে আস্তে দিবেন। ব্যাংক লোন করা আছে, আপনার ছবি, ভোটার আইডি আর চেকের পাতা আনলেই হবে।
ব্যাংক লোন করা আছে। চেকের পাতা আনলে, হ্যাঁ চেকের পাতা আনলে
তো যাই হোক, তিনটা গাড়ি দেখাইলাম। MA কার পয়েন্টের নাম্বার স্ক্রিনে আছে, আপনারা ফোন দিয়ে আসেন। হুন্ডা CRV 18 model, 45-46 ছায়া লাভ নাই ভাইয়া, একদম বলে দিছে 43,50,000।
একবারে মার্কেট সেরা রেট। আপনি মার্কেট যাচাই করবেন, যদি 2 লাখ কম না হয়, 2.5 লাখ কম না হয়, আমার তো বলতে পারবেন।
আপনারা যাচাই করে হ্যাঁ অন্যান্য জায়গায় দেখে তারপরে নেবেন। জি, চারটা চাকা পাঁচটা চাকাই নতুন, এবং এটা 1500 সিসি টার্বো ইঞ্জিন।
তারপর গাড়ি 25,000।
আয়কর বছর শেষে 25,000 টাকা, অনলি 25,000।
আর গাড়ি কন্ডিশন A1 condition.
জি, তো যাদের Honda CRV full loaded গাড়ি দরকার, সানরুফ মুনরুফ সহ সিট পাওয়ার সহ, তারা এই গাড়িটা এসে দেখেন। রাশেদ ভাইয়ের এখানে আসলে আমার মনে হয় গাড়ি পছন্দ হবে, গাড়ি চালায়ও মজা পাবেন। গাড়ি কিন্তু স্টার্টে আছে।
হ্যাঁ, গাড়ি স্টার্টে।
Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হবে।
সুস্থ থাকেন ইনশাআল্লাহ।
তবে বিক্রি হয়ে যাওয়ার পরে আর ফোন দিয়ে লাভ হবে না, আগে আসলে ফোন দিয়ে আইসেন যে গাড়ি আছে কিনা।
না ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
গাড়ি গাড়ি
আর কালকে একটা চমক আসবে, কালকে লাইভটা কেউ মিস করবেন না, অপেক্ষা থাকেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফার্স্ট সকাল ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আশা করি কালকে আমরা একটা চমক দিব এই শোরুম থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন আপনারা।